এই তোর কুপাতিয়াম কুপাতিয়াম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই তাতে এ এ আমার সাথে ঝামেলা করছে।
কি রে রাজু তুই
ওই এ আর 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 আর
কিতারে
তুমি এটা কি গাড়ি চালাও না হেলিকপ্টার চালাও?
তোর কিতা মনো কিতা চালাই আমি?
দেখো মনে তো হেলিকপ্টার চালাও।
তোর মনো হেলিকপ্টার হেলিকপ্টার চালাই,
দেখি কি এটা কি হেলিকপ্টার রাস্তা?
হেলিকপ্টার রাস্তা তুই দেখতাস না আমি অটো চালাইতাছি।
দেখো অটো চালাই নিয়ে মুটিকে চালা।
কেমনে চালাতেলে
দেখি একো অটো চালাইছে অন আমার মাইলিসলা।
তুই মরছ?
হ্যাঁ তুই তো মাইলিলে মরছি না অন অন্ত বাইরে লিলে।
মরছ না, তুই মরছস নিতে? আরে তুই মরছ?
এই তোর কুপাতিয়াম কুপাতিয়াম।
হ্যাঁ আ দে তুই তোর বন্ধুরে ফোন দে, আমিও ফোন দে, দে কেডা আইব তোর কোন বন্ধু আইব ফোন দে তুই।
আরো তো আমার বন্ধুরে ফোন দিয়েছি রাখ। হ্যালো বন্ধু,
কিরে কি হইছে? কি বন্ধু কি হইছে?
তাড়াতাড়ি বিশ রুপিয়া এক মিলেছে তাড়াতাড়ি আ।
হ লাখ আইতাছে।
কিসে?
আর আইতাছে।
হ্যাঁ বন্ধু কই তুই? আ বিরজা রুফিয়া এনে কেডা বলে হেডা আমলা লোক, হেডা আমলা লোক আ হেরা দীক্ষা সারি আসেন তাড়াতাড়ি আ।
কুপাতে ব লাগ
হেরা তোর আটকা আমি আইতাছি,
তাড়াতাড়ি আসেন, কেন লাভ কেলেছে?
দিস আমার কেডাই this দিস কেডায় তোর লাগ।
আয় আইতাছে সামলাইস তাহিস আ তুই আইতাছে আমার বন্ধু।
হ্যাঁ আর আইতাছে।
কি দিছে?
হ্যাঁ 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 না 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 স্যার স্যার দেখ কেডা
কি দিছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারে ফল দিমনি। হ্যাঁ
ও আছে এই
আইছে।
আইবার কি হইছে?
তাছে
কি হইছে?
কি রে রাজু তুই
এ এ আমার সাথে ঝামেলা করছে।
ওই তুমি কি যে আমার ছোট ভাই।
আয়, তোর কিতা লাগে? তোর ছোট ভাই, তোর ছোট ভাই তো বেয়াদ তো।
হুম কি করছে?
তোর ছোট ভাই গাড়ি লাইতেছে আমার, আমি হেলিকপ্টার চালাই না গাড়ি চালাই, সাইড দিতেছে একটু বাতাস মনে লাগছে, এই লাগছে তর্ক বিতর্ক না। আমার কাছে বড় ভাই বলে কেডাই, বড় ভাই বলে আইব।
ওর বড় ভাই তো আমিও।
তুই আমার ছোট ভাই, হের বড় ভাই, তুই হের বড় ভাই।
হ্যাঁ
ফুলা ফান্ডে সামনে রাখিস কোন রাজু মনে কর ফুলা ফানলে সুন্দর ঠিক আছে চল্লিশ আর কোন গ্যাদারিং মেদান এ আর আর এ ভাই যাইতাছে, বড় ভাই আইতাছে, রাখ রাজু আইলো বড়
হ্যাঁ লাগ বড় ভাই আইতেছে।
বড় বলে কি দিম?
কিরে কোনো ঝামেলা তোরা?
ঝামেলা বলতে ভাই আমি গাড়ি লাইতেছি, এ না হারুই আসছিল বুঝে বড়ি সমস্যা কি, আমি আইতেছি গাড়ি যাই আমার জিঙ্গা, আমি গাড়ি চালাই না হেলিকপ্টার চালাই।
কেডা পরে কি সমস্যা কি হয়েছে? গাড়ি চালায় না হেলিকপ্টার চালাই, এটা তো বড় কথা না। ঝামেলাটা কি হয়েছে? তোর এই তো লোক কি লেগে আনো
ঝামেলা হয়েছে কি, ফুলাফান ফোন দিয়ে আনাইছে, ওই যে বড়ি ফের আনাইছে।
কেন দে কিরে তোর ভাই? হ্যাঁ
হ্যাঁ আমার ছোট ভাই।
হ্যাঁ কেনা
হ্যাঁ রো আমার ছোট ভাই, আমি হেরা রানাইছি।
তুই আনতে পারবে? তো তোরা হইলে আমার এলাকার ফলাফান, তোরা তোরা যদি এইভাবে এমন করস তা আমরা এলাকার সুন্দর চলবো।
আমি গাড়ি চালাই, ওনে যদি সাইড দিয়ে যায়
মানে হ্যাঁ না ছোট ভাই, তুই একটা হ্যাঁ একটা ছোট ছেলে কথা কইছে তুই এটা মানে নিতে, আর তুমি দেখছো না তোমার বড় না বয়সে তোমার বড় হইতো না, তুমি ঠিক হইছে।
আমার একটু লাগে লাগাই দিতে আছি, আমার গাড়ি লাগাই দিতে আছি সামনে।
আচ্ছা লাগাই দিতে আসেন, এটা তো তুমি সুন্দর করে বললেই তো চলতো। এখন হচ্ছে এক কাম করো, এই এলাকার ছোট ভাই তোমরা এখন তোমরা যদি ঝামেলা করো পরে প্রেশারটা আমার উপর আইবে। এক কাম করে তুমি রিস্কা ওটা সবাই ওই হ্যাঁ ঠান্ডা খাবো যাও, এই আর দোকান থেকে পাগলার দোকান থেকে ঠান্ডা মান্ডা খাও, পরে আমার নাম বইলো, হ্যাঁ বলে তোমরা খাওয়া দাওয়া করে আমার নাম বলে যাও।
এ উড়ো এ উড়ো উড়ো গাড়ি তোলা রাজ উড়ো সবার লে উড়ো, হ্যাঁ উড়ো। হ্যাঁ পাগলা টান্ডা। আচ্ছা আচ্ছা, এ উড়ো সবাই উড়ো।
তাহলে ঝগড়া করে না কিন্তু, হ্যাঁ বইলো পাগলার দোকান আমার নাম বইলো, তোমরা নাস্তা টাস্তা করে যাও।
আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে
তাহলে আমি আইতেছি না, হ্যাঁ এই সন্ধ্যার সময় ক্লাবে আইসি সবাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে বড় ভাই।